গীতসংহিতা 26।
সদাপ্রভু আমার বিচার করো, কারণ আমি নিজ সিদ্ধতায় চলিয়াছি, আর আমি সদাপ্রভুর শরণ লইয়াছি, চঞ্চল হইব না। তারপরে পদগুলো তোমরা পড়ো।
সদাপ্রভু আমার পরীক্ষা করিয়া প্রমাণ লও, আমার মর্ম ও চিত্ত নির্মল করো।
কেননা তোমার দয়া আমার নয়ন গোচর, আমি তোমার সত্যে চলিয়া আসিতেছি।
আমি অনেক লোকেদের সঙ্গে বসি নাই, আমি ছদ্মবেশীদের সঙ্গে চলিব না।
আমি দুরাচারদের সমাজ ঘৃণা করি, দুষ্টগণের সঙ্গে বসিব না।
আমি শুদ্ধতায় আমার হাত ধুইব, সদাপ্রভু এইরূপে তোমার যজ্ঞবেদী প্রদক্ষিণ করিব।
যেন আমি স্তবের ধ্বনি শ্রবণ করাই ও তোমার আশ্চর্য ক্রিয়া সকল প্রচার করি।
সদাপ্রভু, আমি ভালোবাসি তোমার নিবাস গৃহ, তোমার গৌরবের বাসস্থান।
পাপীদের সহিত আমার প্রাণ লইও না, রক্তপাতী মনুষ্যদের সহিত আমার জীবন লইও না।
তাহাদের হস্তে অনিষ্ট থাকে, তাহাদের দক্ষিণ হস্ত উৎকোচে পরিপূর্ণ।
কিন্তু আমি নিজ সিদ্ধতায় চলিব, আমাকে মুক্ত করো ও আমার প্রতি কৃপা করো।
আমার চরণ সমভূমিতে দাঁড়াইয়া আছে, আমি মণ্ডলীগণের মধ্যে সদাপ্রভুর ধন্যবাদ করিব। আমেন। হালেলুয়া।
মানে যা যা করিলে, দাউদ কি বলছে এখানে, যা যা করিলে ঈশ্বরের সম্মুখে থাকা যায়। আমেন।
আমেন।
মানে যা যা করলে পারে ঈশ্বর সন্তুষ্ট হয়, তাই তাই আমি করিব। আমেন।
আমেন।
ঈশ্বরের বাক্য তাই বলছে না দাউদের গীতে? এবার আমরা দেখি কি বলছে দাউদ। দাউদ তো আগে বলেছে, কিন্তু আজকে আমাদের জীবনেও তাই যেন আমাদের হয়, যেন আমরা সেইভাবে সেভাবে চলি, যেন আমরা নিজের পবিত্রতা যেন বজায় রাখি। ঈশ্বর তাহলে আমাদের সঙ্গে সঙ্গে চলবে। হালেলুয়া। তারপরে বাবাকে কি বলছে? সদাপ্রভু আমার বিচার করো, কারণ আমি নিজ সিদ্ধতায় চলিয়াছি, আর আমি সদাপ্রভুর শরণ লইয়াছি, চঞ্চল হইব না। আজকে আমাদের মনটা অনেক চঞ্চল, ভীষণ চঞ্চল। তাই বলছে চঞ্চল আমাদের মন যেন না হয়, একবার ওদিকে একবার সেদিকে আমাদের মন ভ্রান্ত ভ্রান্ত হয়ে যায়। আর এগুলো কে করে? দিয়াবলের কার্য হচ্ছে মানুষের চিন্তাকে, মানুষের সমস্ত কিছু মনকে চঞ্চল করে তোলা। কিন্তু আমার ঈশ্বর হচ্ছে মহান, যাদের মধ্যে সেই বাক্য আছে, স্থিরতা ভাবে সে চলাফেরা করে, ঈশ্বরের মধ্যে থেকেই চলে, তাদের ঈশ্বর সে জ্ঞান, বুদ্ধি, স্থিরতা ঈশ্বরই দান করেন।
আমেন।
আমেন।
কেন স্থির চিত্ত না হলে ঈশ্বরের কাছে থাকা যাবে না। স্থির চিত্ত চাই। চঞ্চল মন হলে আমরা কিন্তু সেই জায়গাতে আমরা পৌঁছতে পারবো না। যিশুর কাছে, সেই সিংহাসনের কাছে আমরা পৌঁছতে পারবো না। আমাদের মন যেন স্থির থাকে, আমাদের চিত্ত যেন স্থির থাকে। তাই ঈশ্বরের বাক্য বলছে 108:8 যখন আমরা গীত করি, হে আমার চিত্ত সুস্থির, আমি স্তব করিব। আমেন।
আমেন।
আজকে আমাদের চিত্ত যেন সুস্থির থাকে। 108-এর গীতে তাই বলছে না? Praise the Lord. তাই বলছে, দেখো, চঞ্চল সদাপ্রভু আমার পরীক্ষা করিয়া প্রমাণ লও, আমার মর্ম চিত্ত নির্মল করো। আমাদের ঈশ্বর অনেক সময় কি করে? আমাদের জীবনকে পরীক্ষা নেন। আমেন। আমাদের মন চঞ্চল কি স্থির, এটাও ঈশ্বর যাচাই করেন।
আমেন।
আমেন। অনেক সময় আমাদেরকে আমরা কিন্তু ভ্রান্ত হয়ে যাই, তখন কি করেন ঈশ্বর?
Amen.
আঘাতের পর আঘাত করেন, যাতে সেই জায়গা থেকে তোমরা কি করো? ফিরে আসো। আমেন।
Amen.
ঈশ্বর হচ্ছে মঙ্গলময়, তিনি চায় না তার দয়া, তার অনুগ্রহ তোমার হাত, তোমার সে মাথা থেকে সরে যায়। হালেলুয়া। তাই ঈশ্বরের বাক্যে বলছে আমাকে পরীক্ষা করো।
Hallelujah.
আমাদের জীবনের পরীক্ষাটা ঈশ্বরকে বলতে হবে welcome, আমি নিতে পারার মতো সেই সামর্থ্য আমি রাখি।
Amen.
Amen.
Hallelujah.
Amen. Hallelujah.
পরীক্ষা দিতে হবে, নিজের শরীর দিয়ে হোক, নিজের জীবন দিয়ে হোক, সবকিছু দিয়ে হোক, পরীক্ষা আমাদের জীবনে আসবেই। সমস্যা হোক, সংকট হোক, পারিবারিক সমস্যা হোক, সমস্ত কিছুর মূলে ঈশ্বরকে বলতে হবে, প্রভু আমি আছি তো তোমার কাছে স্থির আছি,
Amen.
Amen.
আমার মন চঞ্চল নয়, আমি এদিক ওদিক যাইনি, আমি ধরে আছি, আমি তোমাকে কামড়ে ধরে রয়েছি।
Hallelujah. Praise the Lord.
আজকে থাকি তো থাকি, প্রভুর চরণেই থাকি। হালেলুয়া।
Hallelujah.
প্রভুকে এইভাবে তোমরা বলো আর দেখবে সমস্যা একটা একটা করে শয়তানের সমস্ত কর্মকে ঈশ্বর কি করবে? তোমাদের কাছ থেকে দূরীভূত করবে। হালেলুয়া। তাই প্রভু বাক্যে বলছে, দেখো আমার মর্ম চিত্ত নির্মল করো।
Hallelujah.
আজকে যার চিত্ত নির্মল, যার মর্ম এই চিত্ত অর্থাৎ মন, চিত্ত মন আমাদের নির্মল রাখতে হবে, পবিত্র রাখতে হবে। কারণ তিনি পবিত্র ঈশ্বর। কেন পবিত্র সিংহাসনের সামনে যখন আসি, তাই ঈশ্বরের বাক্য বলছে তোমরা পবিত্র হও।
Amen.
আজকে পবিত্র না হলে ঈশ্বরের সিংহাসনের সামনে আমরা দাঁড়াতে পারি না। আর এই সহভাগিতা হচ্ছে মামুলি সহভাগিতা নয়, যেখানে আসলে আমাদের কি হয়, আমরা যে যে প্রার্থনা রাখি প্রভু সেই সব প্রার্থনা অ্যান্সার তিনি দেন।
Amen.
Amen.
আজ পর্যন্ত যা যা প্রার্থনা রেখেছি আমার সন্তানদের জন্য, আমার এই বিশ্বাসী মায়েদের জন্য, প্রভু সকল প্রার্থনায় তিনি শুনেছেন।
Amen.
Amen.
Hallelujah. কেন আমাদের চিত্ত আমাদের এইভাবে নির্মল রাখতে হবে, পবিত্র রাখতে হবে। যখন এক কান দিয়ে আমরা যখন কোনো বাজে কথা শুনবো, এক কান দিয়ে বার করে দেবো। এটাই হচ্ছে আমাদের জীবনে যেন হওয়া উচিত। কেন আমাদের সেই পবিত্র গণের সহভাগিতা সত্য এবং আত্মায়, যেন আমরা ঈশ্বরকে ডাকবো আর সঙ্গে সঙ্গে ধানার ধান ঈশ্বর কি করবেন? উত্তর দেবেন।
উত্তর দেবেন।
তাহলে তিনি উত্তর দান, তাই বলছে না তার বাক্যে, আমি শুধু প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর নয়, প্রার্থনা উত্তর দানকারী ঈশ্বর।
Amen.
তিনি উত্তর দিয়ে থাকেন, তিনি নীরব থাকেন না, তিনি নীরবের ঈশ্বর নয়, তিনি উত্তর দান করতে তিনি ভালোবাসেন
Amen.
Amen.
আর শ্রবণ করতে তিনি ভালো। তাই বলছে না, তোমার কর্ণ এত খাটো নয় যে তুমি শুনতে পাও না, তোমার হস্ত এমন নয় যে ভারী নয় যে তুমি করিতে পারো না, তুমি সকলই করতে পারো।
Amen.
অসাধ্য সাধনকারী ঈশ্বর, তাই না?
Amen.
আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু ঈশ্বরের পক্ষে সকলই সম্ভব। হালেলুয়া।
Hallelujah.
তাই বলছে, কেননা তোমার দয়া আমার নয়ন গোচর, আমি তোমার সত্যে চলিয়া আসিতেছি। হালেলুয়া। তার মানে অনেক সময় কি হয়, তো আমাদের ঈশ্বরের দয়া আমরা অনেক সময় দেখতে পাই না, নয়ন গোচরে থাকে।
Hallelujah.
চোখের সামনে দিয়েও সে দয়া আমরা দেখতে পাই না। কিন্তু প্রভুর বাক্যে কি বলছে দেখো, আমি তোমার সত্যে, আর যখন সত্যে চলি তখন আমরা সেই দয়া দেখতে পাই।
আমেন।
যারা বিশ্বাস অবিশ্বাসী, যারা জগতের লোক, তারা কি সে দয়া দেখতে পায়?
না।
এটা তো হবারই ছিল, এটা তো হয়েই থাকে। কিন্তু আমরা কি বলবো, এটা ঈশ্বর হইতেই হইয়াছে।
আমেন। হালেলুয়া।
কেননা আমাদের ঈশ্বর সেই চোখের আঁশটা তিনি কি করেছেন? খুলে দিয়েছেন। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে কর্ণকে খুলে দিয়েছে, আজকে জিহ্বাকে খুলে দিয়েছে, যার দ্বারা আমরা কর্ণে শ্রবণ করি, চোখে দেখি আর ঈশ্বরের গৌরব করি।
আমেন।
আর এই মুখ দিয়ে কি করি? ওষ্ঠাধর দিয়ে ঈশ্বরের গৌরব করি। আমেন। তাই প্রভুর বাক্যে বলছে, আমি অলীক লোকদের সঙ্গে বসি নাই। অলীক মানে হচ্ছে, আমি একটু আগে বলছিলাম, যারা জগতের লোক তাদেরকে বলছে অলীক, তাই না? অলীক লোকদের সঙ্গে বসি নাই, আমি ছদ্মবেশীদের সঙ্গে বসি না, চলিব না। আমেন। অর্থাৎ দাউদ সেটি বলছে ছদ্মবেশী, যারা নাকি বিভিন্ন রকম ভাবে ছদ্ম নিয়ে তারা কি করে, এক এক রকম ভাবে আমাদের জীবনে আসে। আর এই সকল লোকদের সাথে আমরা যেন না চলি। সেদিন দাউদ বলছে আমি চলিব না, আজকে আমরা বলি আমরা যেন না চলি।
আমেন।
ঈশ্বর যেরকমটি পছন্দ করে, একটু আগে বলছি না, সেই রকম ভাবে যেন আমরা চলতে পারি। দাউদ সেদিন বলছে, আজকে আমাদের জীবনে ঠিক সেইভাবে যেন আমাদের হয়। ঈশ্বর প্রার্থনা করবার ঈশ্বর শুনবেন।
আমেন।
তাই বলছে আমি দুরাচারদের সমাজ কি করি? ঘৃণা করি, দুষ্টগণের সঙ্গেও বসিব না। তাই বলছে দেখো কত দুরাচার, আজকে যারা দুরাচার, যারা নাকি ঈশ্বরের কথা শুনতে চায় না, যারা নাকি ঈশ্বর বিরোধী, তাদের সঙ্গে আমরা যেন মেলামেশা না করি, না বসি। তাই প্রভু বাক্যে বলছে ঘৃণা করি আর দুষ্টগণের সঙ্গে বসিব না। হালেলুয়া। বসবো না, তাদের সাথে কথা তো দূরের কথা, তাদেরকে অ্যাভয়েড করতে হবে। ঈশ্বরের বাক্য তাই বলছে, যারা নাকি জগতের কথা বলে, যাদের মধ্যে দুষ্ট ছলনা রয়েছে, তাদের সঙ্গে যেন আমরা কথা না বলি, তাদের সঙ্গে যেন না চলি, না বসি। একমাত্র প্রভুর বাক্য যেখানে হচ্ছে, প্রভুর কথা যেখানে হচ্ছে, প্রভুর বিশ্বাসী সন্তান মায়েরা রয়েছে, তাদের সঙ্গে যেন আমরা বসা ওঠা করি। তাই প্রভু বাক্যে বলছে আমি শুদ্ধতায় আমার হাত ধুইব। হালেলুয়া। প্রভুর বাক্য বলছে আমি শুদ্ধতায়, অর্থাৎ শুদ্ধ যাদের আজকে আচরণ থাকে, অর্থাৎ তাদের বলছে সেই হস্ত যেন কি হয়, শুদ্ধ, শুদ্ধভাবে আমি যা কাজ করিব, যা নৈবেদ্য ঈশ্বরকে দেব, প্রভু সেই সকল নৈবেদ্য তিনি কি করবেন? গ্রহণ করবেন। এই হস্তকে তিনি শুচি রাখতে বলছেন, হস্ত যেন কোনো রকম কুকর্ম অকর্ম যেন না করে, নরহত্যা তো দূরের কথা, কোন রকম পাপ কার্য যেন না করি। তাহলে কি করবে ঈশ্বর? সেই প্রার্থনা তিনি শুনবেন। তাই বলছে দেখো কোথায় বললাম, সদাপ্রভু এই রূপে তোমার যজ্ঞবেদী প্রদক্ষিণ করিব। একটু আগে বলছিলাম যজ্ঞবেদী, এই যজ্ঞবেদী হচ্ছে ঈশ্বরের যজ্ঞবেদী সহভাগিতা প্রদক্ষিণ করিব। আমেন।
আমেন।
Praise the Lord. অত সোজা নয় সহভাগিতা। আমি মন চাইলো আমি আসলাম তা নয়, ঈশ্বরের সহভাগিতা জীবন্ত সহভাগিতা। আমেন। যেখানে ছলনা হয় সেখানকার কথা আমি বলছি না, যেখানে ঈশ্বরের আরাধনা সত্য এবং আত্মায় হয়,
Amen.
আমেন।
Amen.
তাই না? সেখানকার কথা আমি বলি, যা নাকি শুদ্ধতায়, যে সকল মায়েরা, যে সকল বিশ্বাসীরা আজকে শুদ্ধতায় চলেছে। হালেলুয়া। তারা চেষ্টা করেছে।
Hallelujah.
আজকে তো আমরা জগতের পাপী তাপী মানুষ, আমরা তো পাপী, সকলেই তো পাপী, আমাদের জন্ম হয়েছে, কিন্তু প্রভুর দয়া, প্রভুর অনুগ্রহ আজকে আজকে আমাদের জীবনকে কি করেছে, তার কাছে টেনে নিয়ে এসছে।
আমেন।
Amen.
এত সহজ নয়, যাকে তাকে তিনি আহ্বান করেন না, যে নাকি যোগ্য রূপে ঈশ্বরের সেই সাড়া দেয়। হালেলুয়া।
Hallelujah.
তাদেরকে তিনি আহ্বান করেন। যাকে তাকে আহ্বান করলে সে দুদিন আসবে, তিন দিনের মাথায় যা নানা রকম ভাবে তাদের কালচার অন্যরকম হয়ে যাবে, তাই না? ঈশ্বরের বাক্য তাই বলছে। এই জন্য যাকে তাকে তিনি আহ্বান এই সহভাগিতার মধ্যে করে না। পবিত্রগণের সহভাগিতা, এক একটা সহভাগিতা যা হচ্ছে যা হচ্ছে, কিন্তু পবিত্রগণের সহভাগিতা একেবারেই আলাদা, যেখানে ঈশ্বর প্রদক্ষিণ করে।
আমেন।
Amen.
Hallelujah. তাই প্রভু বাক্যে বলছে, দেখো কত সুন্দর, যখন দেখি আর ভালো লাগে, যেন আমি স্তবের ধ্বনি শ্রবণ করাই ও তোমার আশ্চর্য ক্রিয়া সকল প্রচার করি।
Hallelujah.
আজকে যখন আমরা দেখি না যারকম মিরাকেলস, কালকে স্যান্টা বলছে, স্যান্টা দেখুন বলছে যে মিরাকেলস, আজকে যখন আমরা তার মিরাকেলস গুলো দেখি, যার আশ্চর্য আশ্চর্য ক্রিয়াগুলো দেখি, আর ঈশ্বরের যখন গৌরব করি।
আমেন।
Amen.
Hallelujah. আর কি বলছি, স্তবের ধ্বনি, আজকে প্রশংসার ধ্বনি, সেই স্তব যখন গান প্রার্থনার মধ্যে আমরা কি করি, ঈশ্বরকে স্তবের বলি উৎসর্গ করি,
আমেন।
Amen.
তাই না?
Hallelujah. Praise the Lord.
স্তব, প্রশংসা আমরা কাকে দিই? অন্য কাউকে দিই? কোন দেবতাকে দিই? না, একমাত্র ঈশ্বরকে, কেন তিনি পাওয়ার যোগ্য,
আমেন।
Amen. Hallelujah.
কেননা তিনি তো করিয়াছেন। কালকে মুকুল দিকে দেখে থেকে আজকে আমি অনেক দেখছি ভালো, কেননা সত্যি কথাই ঈশ্বর যদি পারে ওষুধের মধ্যে দিয়ে ঈশ্বর কার্য সাধন করে।
Amen.
আমেন।
জগতের ওষুধ ঈশ্বর দিয়েছে, কিসের জন্য দিয়েছে? যেটা সেবন করব, আর ঈশ্বর কি করবে? কার্য সাধন করবে।
আমেন।
Amen.
অনেক কষ্ট পাচ্ছিল কালকে, সত্যি সত্যি তাই। ঈশ্বর মহান, আস্তে আস্তে আরো কার্য করবে, যত দেখবে তার পা বসে নেই। আজকে আমি যখন বললাম না, কালকে আমি স্যান্টা বলছিলাম আমার পা, এই অনিতার সাথে আমি চার্চে গেছি, তিনতলার উপরে কত কষ্ট, পারছি না, কিন্তু প্রভুকে বলছি আমি শিলোতে এসেছি, আমি তোমার সেই মন্দিরে এসেছি, কিন্তু আমার এই পাকে তোমাকে সুস্থ করতেই হবে। আজকে আমি কদিন ধরে ওর বাবার কাছে আর টিপছি না, ও আমাকে ইয়ে করে দিত, মাসাজ করে দিত, কিন্তু না, আমরা কি করব? আমরা যদি প্রভুতে থাকি, প্রভু কি করবে? আস্তে আস্তে সেই সকল কষ্টগুলো আমাদেরকে দূরে সরিয়ে দেবে। হালেলুয়া। কেন তিনি অসাধ্য সাধনকারী ঈশ্বর, তিনি সকলেই পারে।
Hallelujah.
কামড়ে ধরে থাকো, আঁকড়ে ধরে রাখো, ঈশ্বর করিবেই করিবে।
Amen.
কেননা তিনি করবেন, এটা তিনি প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন। হালেলুয়া। তাই বলছে, সদাপ্রভু আমি ভালোবাসি তোমার নিবাস গৃহ, তোমার গৌরবের বাসস্থান, নিবাস গৃহ।
Hallelujah.
আজকে সেই নিবাস হচ্ছে আমাদের সেই, জানো তো আমরা যেখানে যাব সেইখানকার কথা বলছে নিবাস গৃহ, সেইখানে তো যখন যাব সেখানে কত স্তব, হালেলুয়া হবে। তাহলে আজকে নিবাস গৃহ কোথায়?
Amen.
আজকে যখন সহভাগিতা, আজকে সেইখানে যখন আমরা ঈশ্বরের গৌরব করি, তিনি বলছেন এটাই তো নিবাস গৃহ, তোমাদের আত্মা আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে।
Amen.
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 আর এই দূতগণের তুল্য তখন হয়, আর ঈশ্বরকে সেই প্রশংসা, সেই গৌরব তারা করতে থাকে। হালেলুয়া। আত্মাগণ, মণ্ডলীগণকে তিনি বলছেন আত্মাগণ।
Hallelujah.
Amen.
Hallelujah.
Hallelujah.
তাই প্রভুর বাক্যে বলছে, দেখো পাপীদের সহিত আমার প্রাণ লইও না। তারপরে কি বলছে? পাপীদের সহিত আমার প্রাণ লইও না। সেদিন দাউদ বলছে না, রক্তপাতী মনুষ্যদের সহিত আমার জীবন লইও না।
Hallelujah.
আমাদের জীবন হচ্ছে ঈশ্বরের। এই জীবনটাকে প্রভু কি বলছে, দাউদ কি বলছে যে আমার প্রাণটাকে লইও না, যা তা ভাবে নয় প্রভু, এটা আমার তোমার ঈশ্বর, এই তুমি যেভাবে আমাকে গঠন করছো সেইভাবেই তুমি আমাকে নিও। হালেলুয়া।
Hallelujah.
এইভাবে ঈশ্বরের কাছে থাকা অত সোজা নয়, যেভাবে থাকলে পারে ঈশ্বর সন্তুষ্ট হবে, তার বাক্যে গ্রহণ করে তার আজ্ঞা সকল পালন করে। আমেন।
Amen.
আজ্ঞারূপী ঈশ্বর, তিনি আজ্ঞা করেছেন আর আমাদের পালন করতে জানতেছেন। আমেন।
Amen.
Hallelujah. তাই বলছে তাহাদের হস্ত অনিষ্ট থাকে। কাদের হস্ত? এই রক্তপাতীদের হস্ত, এই দুষ্টদের হস্ত, তাই না? পাপীদের হস্ত কি থাকে? তাদের থাকে অনিষ্ট। আর কি থাকে? তাহাদের দক্ষিণ হস্ত উৎকোচে পরিপূর্ণ। ডান হাত তাদের কি করে? তাদের ঘুষ নেয়, তাই না? ঘুষে পরিপূর্ণ। তারা রক্তপাতী, তারা ঘুষ নিয়ে মানুষ কি করে? মার্ডার করে না? এই হচ্ছে কথা। কিন্তু আমার ঈশ্বর মহান ঈশ্বর, তিনি উৎকোচ ভালোবাসেন না, তিনি রক্তপাতী ভালোবাসেন না, রক্তস্রোত তিনি ভালোবাসেন না। যাতে মানুষ ও জীবন পায় তার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন না, তিনি রক্ত ঝরিয়ে গেছেন আমাদের জন্য। আর দ্বিতীয় কাউকে তিনি বলেনি তার জন্য মার্ডার করতে, তিনি তো বলি হয়েছেন। Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Praise the
এত বড় মহানতা কে দিয়েছে? একমাত্র আমার প্রভু, একমাত্র আমার প্রভু। তাই বলছেন না, দেখো, কিন্তু আমি নিজ সিদ্ধতায় চলিব, আমাকে মুক্ত করো, আমার প্রতি কৃপা করো। আজকে সিদ্ধতায় চলতে গেলে আমাদের প্রতি আমাদের যা বন্ধন আছে সেগুলোকে মুক্ত করতে হবে। শয়তানের সমস্ত বন্ধনকে যেন আমরা মুক্ত করতে পারি। কিভাবে? ঈশ্বরের বাক্যের কাছে কাছে এসে। হালেলুয়া। প্রার্থনা করতে করতে, প্রভু আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু প্রভু তোমার পক্ষে সম্ভব, তুমি সকলেই করতে পারো, আমাকে এই সকল বন্ধন থেকে তুমি আমাকে মুক্ত করো।
Hallelujah.
আমাদের জীবনে একটা ক্যারেক্টার আছে, সেই সকল ক্যারেক্টার থেকে আমাদের জন্য মুক্তি আমরা পাই।
Amen.
আমাদের কিন্তু এক সময় সেই স্বভাবগুলো চলে আসে, কিন্তু সমস্ত স্বভাব ঈশ্বর কি করে বলছে না, যারা সিদ্ধতায় চলে তাদেরকে আমি নম্র নত করে থাকি। হালেলুয়া।
Hallelujah.
Hallelujah. তাই বলছে না, কত সুন্দর বাক্য দেখো, আমার চরণ সমভূমিতে দাঁড়াইয়া আছে, আমি মণ্ডলীগণের মধ্যে সদা প্রভুর ধন্যবাদ করি।
ধন্যবাদ করিব।
আজকে মণ্ডলী হচ্ছে আত্মাগণ, আত্মাগণের মধ্যে আমি কি করব? তোমার ধন্যবাদ করছি। আজকে সহভাগিতা হচ্ছে আত্মাগণ, এই আত্মাগণের সাথে আমিও কি করবো? ঈশ্বরের ধন্যবাদ করিব।
Amen.
Amen. Hallelujah.
আজকে যখন পড়ছিলাম সত্যি মনটা ভরে যাচ্ছিল প্রভুর বাক্য, এই পবিত্র গণের সহভাগিতা, তাই আমরা যেন অবহেলা না করি, আমরা যেন সর্বদা এটাকে সম্মান করতে পারি। হালেলুয়া।
হালেলুয়া।
ঈশ্বর হচ্ছে সম্মানের ঈশ্বর। তিনি, আমরা তো অযোগ্য, আমরা তো পাপী তাপী মানুষ, আমাদের কোনো ধার্মিকতাই ছিল না, কোনো উত্তমতা ছিল না। সত্যি আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি তার কুলীনের আসনে আমাদেরকে বসিয়েছেন, কত যত্ন করেছেন। আমেন। এরকম যত্ন কে করে?
আমেন।
জগতে পিতামাতাও কি করবে? দুদিন ভালোবাসবে, তিন দিনের মাথায় দুধ ছাই করে দেবে, কিন্তু আমার প্রভু যত্ন করে সারা জীবন তিনি প্রতিপালন করে। হালেলুয়া।
হালেলুয়া।
তার জন্য প্রভুকে ধন্যবাদ, তার গৌরব করি সুন্দর বাক্যের জন্য। হালেলুয়া।
হালেলুয়া।